দেখো, তোমরা যারা Vidyasagar University অর্থাৎ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের পরীক্ষার বেশি দিন নেই, কাছাকাছি এসে গেছে। তোমাদের পরীক্ষার ডেট দেওয়ার পর দেওয়া, চেঞ্জ করার পর চেঞ্জ করার পর অনেক পরে তোমাদের পরীক্ষা এসে গিয়েছে। হঠাৎ করে তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। চিন্তা করার লাগবে না, যে প্রশ্নাবলী দিচ্ছি, যেমনটা থাম্বনেল উল্লেখ করেছি সে করাই প্রশ্ন স্টার মারছি এবং সাথে অতিরিক্ত প্রশ্ন দিচ্ছি, এগুলো অবশ্যই করবে। দেখো, তোমরা যারা শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন অনার্স নিয়ে পড়ছো Mejor-4 পেপারে, তোমাদের সাজেশন দিচ্ছি, এই প্রশ্নাবলী ভালো করে পড়তে হবে, ভালো করে নয় ভালোবেসে পড়তে হবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছো, অবশ্যই পড়ো। আর তোমরা অনেকেই আমাকে চেনো, আমি শ্রবণ স্যার। ভালো করে শোনো, থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আমি শ্রবণ স্যার। আগে একটা বড় ইউটিউব চ্যানেল ছিল, তোমরা অনেকেই জানো। দুর্ভাগ্য কারণবশত ইউটিউব চ্যানেলটা আমাকে রিমুভ করে দেয় কোম্পানি থেকে। তো তোমাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, এই পরিস্থিতি এই সময়ে তোমার জন্য আমি সাজেশান করছি দিন রাত এক করে। সে বলছি তোমাদের সহযোগিতা অবশ্যই একান্ত আমার প্রয়োজন। সে বলছি তোমাদের প্রত্যেককে অনুরোধ করে বলছি, প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কেউ এড়িয়ে যাবে না। প্রত্যেকে বলছি, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, প্রত্যেকে, কেউ এড়াবে না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবং নম্বর 1 সাজেশান তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে প্রত্যেকটা সাবজেক্টে। সে বলছি প্রত্যেকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর প্রত্যেকে বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কেউ কেউ ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করো, কেউ এড়িয়ে যাবে না।